হাতি চলে বাজার, কুত্তা ভোঁকে হাজার।
जो डर गया वो কিন্তু মর গয়া।
বিধানসভা ভোট যত এগিয়ে আসছে ততই রাজনৈতিক নেতাদের একে অপরকে কুরুচিকর আক্রমণের বহর বাড়ছে। দলের বিজয়া সম্মেলনীর মঞ্চ থেকে একে অপরকে আক্রমণ করলেন আরামবাগের তৃণমূল সাংসদ মিতালি বাগ ও রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। গতকাল গোঘাট ১ ব্লকে তৃণমূলের বিজয়া সম্মেলনী থেকে আরামবাগের সাংসদ মিতালি বাগ শুভেন্দু অধিকারীর পিতৃ পরিচয় নিয়ে আক্রমণ করেছিলেন। গতকাল সাংসদ বলেছিলেন, উনি কখনো বলছেন মোদির বাচ্চা, কখনো বলছেন শিশির অধিকারীর বাচ্চা। উনি আগে ঠিক করুন উনি কার বাচ্চা।
কখনো বলছে আমি মুদির বাচ্চা, কখনো বলছে আমি শিশির অধিকারীর বাচ্চা। আগে তো ভাই আমাদের জন্ম পরিচয় নেওয়ার আগে তুই কার বাচ্চা আগে তুই ঠিক কর, তুই মুদির বাচ্চা না শিশির অধিকারীর বাচ্চা, তারপরে এই বাংলাতে লড়তে আসবি।
এদিকে পুরশুড়ায় বিজেপির বিজয়া সম্মেলনী থেকে তার পাল্টা দেন শুভেন্দু। নাম না করে তিনি বলেন, ভাদ্র মাসে কুকুর খেপেছে, হাতি চলে বাজার, কুত্তা ভোঁকে হাজার।
ওই আমাদের গাঁয়ে কথা আছে না, ভাদ্র মাসে কুত্তা খেপে। এদের মুখের ভাষা আপনারা দেখছেন। এখানকার সাংসদ কাল আমার বাবা তুলেছে। আমাকে বলছিলেন অনেক কর্মী নেতারা, আপনি কিছু বলবেন? আমি বলবো না। কুকুর মানুষের পায়ে কামড়ায়, মানুষ কখনো কুকুরের পায়ে কামড়ায় না। হাতি চলে বাজার, কুত্তা ভোঁকে হাজার। অতএব এদের এই কর্মচারীদের কথার উত্তর দেওয়া আমাদের দরকার নেই।
ঘটনার পরিপ্রেক্ষিতে সাংসদ বলেন, জো ডর গয়া ও কিন্তু মর গয়া। তিনি ঠিক কি বললেন শুনুন।
কি নাম বললেন? যিনি লোডশেডিং করে জিতে এসেছেন, তাই তো? যিনি মানে আমরা তাকে লোডশেডিংয়ের নেতা বলি। তো ওনার তো মাথাটা সুস্থ আছে কি না, আমি শুধু এটা আমার প্রশ্ন না, এটা কিন্তু এখন সকলেরই প্রশ্ন, উনি আদৌ কতটা সুস্থ আছেন। তার কারণ আমি গতকাল আমার গোঘাট বিধানসভা গোঘাট ১ নম্বর ব্লকে আমাদের বিজয় সম্মেলনী অনুষ্ঠান ছিল। তো সেখানে আমরা এসআই, যে ওনারা এখন এসআইআর নিচ্ছেন, এসআইআর নিয়ে অনেক কথা বলছেন। কারণ আমরা দেখেছি যখন এক একটা নির্বাচন আসে তখন এক এক ধরনের ইস্যু মানুষের কাছে খাড়া করা হয়। 2021-এ এক ধরনের ইস্যু খাড়া করা হয়েছিল, 2024-এ এক ধরনের ইস্যু খাড়া করা হয়েছিল। এবার 26-এর নির্বাচন যখন আসছে তখন এসআইআরের গল্প শোনাচ্ছে, এসআইআরের নামে ঘুরপথে এনআরসি এবং ডিটেনশন ক্যাম্পের ভয় দেখাচ্ছেন। তো আজকে উনি সবাইকে বলছেন আধার কার্ড দেখালে হবে না, জন্ম সার্টিফিকেট দেখাতে হবে। তো আগে দেখুন উনি আগে ওনার নিজের জন্ম সার্টিফিকেটটা মানুষের কাছে তুলে ধরুক। সেই পরিপ্রেক্ষিতে বলা হয়েছে, উনি দেখবেন প্রত্যেক জায়গাতে বলছেন যে আমি মোদির বাচ্চা, আবার বলছেন শিশির অধিকারী বাচ্চা। তো আগে তো উনি আগে ঠিক করুক, ওনার নিজের জন্ম সার্টিফিকেট আগে নিজে ঠিক করুক। এটা তো আমি নয়, আজকে সবাই বলবে, সারা পশ্চিমবাংলার মানুষ বলছে আজকে।
উনি কার বাচ্চা ওনাকে নিজেকে তো ঠিক করতে হবে। উনি ওনার আমাদের জন্ম সার্টিফিকেট দেখতে চাওয়া হচ্ছে, উনি কোন জন্ম সার্টিফিকেট আগে শো করাবেন? নরেন্দ্র মোদীর বাচ্চা বলছে বা শিশির অধিকারীর বাচ্চা বলছেন, তাহলে আগে বাবাটা ঠিক করে নিক। এটা তো আমার মনে হয় একদম যুক্তিযুক্ত কথা বলা হয়েছে। ওনার যদি গায়ে লাগে তো খুবই ভালো কথা, তাহলে আমরা বুঝবো সঠিক জায়গাটাতে সঠিক কথা তুলে ধরতে পেরেছি। এবং ওনার যখন জ্বলন লেগেছে তাহলে বোধহয় ওর কথাটা কোথাও না কোথাও বিদেশে, তো ভালো শুধরাতে পারলে ভালো। তো ভাই আমি অন্যের জন্য যাব, অন্যের জন্য গর্ত খুঁড়তে যাব, আগে ভাবতে হবে নিজে সেই গর্তে পড়বো কি না, এটা তো ভাই ভাবতে হবে। দেখুন, আমাদের তৃণমূল কংগ্রেসের কর্মীবৃন্দ ভাই ভাষার ঠিক নেই, আমি আবার একদম পেছিয়ে পড়া শিডিউল সম্প্রদায়ের মানুষ, তো উনি তো আবার শান্তিকুঞ্জে বসবাস করেন, তাহলে ওনার মুখের বক্তব্য এরকম করে, তার মানে বুঝতেই পারছেন যে আদৌ এতটুকু সুস্থতার ছাপ ওনার মধ্যে নেই। আজকে দেখুন যেইখানে যাচ্ছেন, যে কোনো ইস্যু নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে যাচ্ছেন নিজেকে ফুটেজ খাওয়ানোর জন্য, সেখানে তো মানে মুখ ভোতা করে বা ঘরকে আসতে হচ্ছে। এছাড়া আর কি বলার আছে ওনারা বলবেন। তবে আমি ওনাকে শুভেন্দুবাবুকে একটা কথা বলতে পারি যে আমাকে দেখেও আপনাকে ভয় পেতে হলো তো খুব ভালো, ভয় পাচ্ছেন বা খুবই ভালো কথা। তো বলবো যে ডর গেয়া ও কিন্তু মর গেয়া, আপনি কিন্তু আরও একবার মরে গেলেন। কারণ সিটিং জিতে এসেছেন, মরার পরিচয় দিয়েছেন, আবার এই আমাদের মতো মানুষের পেছনে লেগে কুত্তা বানিয়ে আপনার হবে না। আবার বলছি অন ক্যামেরা, আপনি কখনো বলছেন মুদির বাচ্চা, কখনো বলছেন শিশির অধিকারীর বাচ্চা। আপনার অরিজিনাল বাবার জন্ম সার্টিফিকেটটা আপনি আগে ভারতবর্ষের মানুষকে তুলে ধরুন, তবেই না আপনি বিরোধী দলনেতা। নইলে কিন্তু অন্য লোকের জন্ম নিয়ে বৃত্তান্ত নিয়ে আপনি লাচালাচি করবেন, কাছাকাছি করবেন, বাতলা মেরে কথা বলবেন। এই বাতালা মার্কা কথাবার্তা আজকে আর কেউ নেয় না, বাংলার মানুষ ভাই বুঝে গেছে। 24-এ তার যোগ্য জবাব দিয়েছে, 26-এও তাও দেবে, এইটা একবারে পরিষ্কার। এবং আরও আমরা শুনতে পাচ্ছি যে ভারতীয় জনতা পার্টি কেন্দ্র সরকার ডাবল ইঞ্জিনের সরকার নাকি কথা দিয়ে কথা রাখে। আজকে আমি আপনাকে প্রশ্ন করছি, আপনার বাড়িতে 15 লক্ষ টাকা ঢুকেছে? ওনারাই তো কথা দিয়েছিলেন প্রত্যেকের অ্যাকাউন্টে কালো টাকা উদ্ধার করে 15 লক্ষ করে টাকা পাইয়ে দেবেন, বেকার যুবকদের 2 কোটি চাকরি দেবেন। আমি চাকরি নাই ছেড়ে দিলাম, 2 কোটি 15 লক্ষ করে টাকা দিতে পেরেছেন? আমি আপনার বাড়িতে যে বৌদি আছে, আপনার স্ত্রীর কথা বলছি, আপনি একটু বৌদিকে একটু গিয়ে জিজ্ঞাসা করবেন তো যে 15 লক্ষ টাকা দিয়েছে কিনা। সেই আবার মিথ্যা প্রতিশ্রুতি বলে কথা দিয়ে কথা রাখার নাম ভারতীয় জনতা পার্টি। আমরা বলবো কথা দিয়ে কথা রাখার নাম জুমলা পার্টি। এটা জুমলা কথাবার্তা, এরও আর একবার প্রমাণ হলো।
News Aaj Bangla, Pursurah.
তোর ছোঁয়ায় বদলে যায় মন, যতন করে সাজাবো আজ সুখী গৃহকোণ।
মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যার। সততাই আমাদের মূলধন।
Marble, tiles, bath fitting, submersible, নল ফিটিংস, এখানে পাবেন সমস্ত পরিষেবা।
আমাদের ঠিকানা ঘোষপুর, রামপ্রসাদ, হুগলি।
যোগাযোগ 8170926495 অথবা 7363023971।
তাহলে আর দেরি কেন? আজই আসুন লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যারে।